আমরা ছাদে আসছি পাইপ ফালাইতে। তো যে ছাদে আসছি এই ছাদে আর কোনো ড্রয়িং নাই। ড্রয়িং বলতে electric drawing কোনো কিছুই নাই, কোন জায়গায় কি হবে তাও কোনো জানা নাই। তো আমরা মালিকের মাধ্যমে জেনে তারপরে নিজের হাতে ড্রয়িংটা করতেছি। ছাদে বসে আগে ড্রয়িং বানাচ্ছি, বানানোর পরে আমরা এই ছাদে পাইপগুলো ফালাবো। এই বাড়ির যে মালিক আছে উনি সাথে আছে। এখন আমরা এই রুমগুলা মাপ দিতেছি, রুমগুলা মেপে তারপর আমরা ড্রয়িংয়ে উল্লেখ করব কোন রুম কত ফিট আছে। হ্যাঁ, ওইভাবে আমরা পাইপগুলা ফালাবো। তো একুরেট মাপ দিয়ে পাইপগুলা ফালাইতে হবে। যদি electric drawing থাকতো, ইঞ্জিনিয়ার করে দিত, তাহলে খুব ভালো হতো, আমাদের জন্য দ্রুত হতো কাজটা। এখন আমাদেরকে এই মাপটা বের করে নিতে হবে, অনেক সময়ের ব্যাপার। যাই হোক, যেহেতু ড্রয়িং নাই, আমাদেরকে কাজ করতেই হবে। বানাইতে তো এটা হলো আমাদের রুমে ই বিল্ডিংয়ের মাঝখান বার করলাম, মিডল।
মোটা লাগান ভালো।
মিডলের এই দিক দিয়ে আমাদের সিঁড়ি সিঁড়ি বানাইলাম। সিঁড়ির এই পাশে আমাদের একটা রুম আছে, এই রুমটা আমরা এখন বানাবো। তো রুমের এই সাইডে একটা ইয়ে আছে, পাকঘর আছে। এটা হলো এটা হলো সিঁড়ির চৌকি, সিঁড়ির চৌকি। এখানে আমাদের একটা পাকঘর আছে। এই পাকঘরটা আছে হলো, এই পাকঘরটা দিতে হবে হলো পাশে দিন হলো পঞ্চাশ ইঞ্চি, লম্বায় যাই থাক আমরা পাশে পঞ্চাশ ইঞ্চি দিয়া এই জায়গায় একটা পয়েন্ট ফেলাবো।
পঞ্চাশ।
এই যে রুমের জন্য রুমের মিডল বরাবর একটা পয়েন্ট ফেলাবো। রুমটা আছে হইলো এগারো ফিট, এই রুমটা এদিকে এগারো ফিট আছে। এখানে একটা বারান্দা আছে, এখানে একটা বাথরুম আছে। এখান থেকে একটা এগারো ফিট আছে।
এগারো ফিট রাখবো। এগারো ফিটের মাঝখানে এখান থেকে আমরা এদিকে একটা পয়েন্ট ফেলাবো, এদিকে একটা পয়েন্ট ফেলাবো, এদিকে একটা পয়েন্ট, তিনটা পয়েন্ট ফেলাবো। তারপর এখানেও একটা সেম রুম আছে, দেখতে পাচ্ছেন এখানে চারটা রুমে, একটা দুইটা তিনটা চারটা, আর এই পাশে একটা, এই পাশে একটা, আর মাঝখানে হইলো গলি। তো এই এই রুমের
মাঝখানে গুলো এটা আটকায় দেবেন,
হ্যাঁ এই যেখান আটকাল থাকবো আরেকটা, এই যেখান আটকাল থাকবো, এখানে দরজা, এখানে দরজা, ঠিক আছে। এই রুমের বাথরুম হলো এটা, এই রুমের বাথরুম হলো এটা। এখান থেকে আমরা এখানে একটা পয়েন্ট ফেলাই দেব। আর এই রুমের বাথরুম হলো, এই রুমের বাথরুম হলো এখানে, এই রুমের বাথরুম হলো এখানে। এখান থেকে আমরা এখানে একটা পয়েন্ট ফেলাই দেবো, ঠিক আছে। এটা হলো বারান্দা। তো এই রুমের
বিমের এপার দেওয়া লাগবে।
এই রুমের মাপ হলো এদিকে হলো একশো চল্লিশ, না একশো চল্লিশ ইঞ্চি, আর এদিকে হলো
চল্লিশ পঁচিশ।
একশো পঁচিশ ইঞ্চি। আমরা একটা রুমের মাপ বার করছি, এখন একই সিরিয়ালে এই মাপগুলো হবে। তো আমরা এখানে একটা ফ্যান হুক ফালাই দেব, এদিকে একটা পয়েন্ট ফেলাবো, এদিকে একটা, আর এখান থেকে এই বাথরুমে যাতে দেওয়া যায় এখানে। আমাদের মেন বোর্ড হলো, এই রুমের মেন বোর্ড হলো এখানে, এই রুমের মেন বোর্ড হলো এখানে। যেহেতু দরজার এদিকে মিলবে তারপরও এখানে, আর এই পাশে দেওয়ার মতন প্রসেস নাই। এই রুমের মেন বোর্ড এখানে, এই রুমের মেন বোর্ড হলো এখানে। এখানে আমরা দুইটা এসডিবি ব্যবহার করব দুই ইউনিটের জন্য। এখানে একটা এসডিবি দিব আর এখানে একটা এসডিবি দিব। সার্ভিস নিব এই এই রুমের জন্য, এই রুমের জন্য আর এই রুমের জন্য।
এটা ভিডিও হয় নাই।
এখানে সেম একই, এখানে একটা এসডিবি দিব, এখান থেকে এই রুমের জন্য সার্ভিসটা নিব, তারপরে এসডিবি থেকে এই রুমের জন্য সার্ভিস নিব, এই রুমের জন্য সার্ভিস নিব, এই একই সিস্টেমে। আর প্রতি রুমের সামনেই একটা করে সাব মিটার হবে, যেহেতু এগুলো ভাড়া রুম। আমরা কি কি মাল লিখছি দেখাই আপনাদেরকে। কেবল টাই হলো একশো ব্লেড, হলো গাম, ব্যান্ড, সার্কুলার বক্স, সকেট আর হলো পাইপ আছে, পুরাতন পেপার, কস্টিপ। আমরা কস্টিপটা ব্যবহার করি শুধু এই হ্যাক্সো ব্লেডের জন্য, তো হ্যাক্সো ব্লেডের পিসার মধ্যে মারার জন্য। এছাড়া আমাদের কস্টিপের আর কোনো কাজ নাই, আমরা গাম ব্যবহার করি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা সার্কুলার বক্স ফালাবো আর এই করসিনের মধ্যে আমরা ফ্যান হুক ফালাবো। এটা আছে হলো খাট যেদিকে বসবে ওখানে পাঁচ ফিট আছে ওয়াল থেকে, এই ওয়াল থেকে এখানে পাঁচ ফিট আছে, পাঁচ ফিটের মাথায় আমরা ফ্যান হুক দিব। হলো এগারো ফিট আছে রুমটা, এটার মিডল বা করছি আমরা সাড়ে পাঁচ ফিট, সাড়ে ফিট পাঁচ ফিটের মাথায় আমরা দিয়ে দিতেছি। আর খাট যেদিকে বসবে ওদিক থেকে আমরা পাঁচ ফিট দিয়ে দিতেছি, তাহলে সাড়ে পাঁচ ফিট আর হলো পাঁচ ফিট। এই মাঝখানে একটা সার্কুলার বক্স, যেহেতু আমাদের একটা রুমে দুইটা লাইট হবে, কোনো এসি হবে না, কোনো কিছুই হবে না, এজন্য আমরা এদিকে একটা পয়েন্ট বাদ দিছি, ওই পাশে একটা পয়েন্ট ফেলাই দিছি, যে এই পাশে একটা পয়েন্ট আর ওইদিকে একটা পয়েন্ট, তিনটা পয়েন্ট দিছি, দুই সাইডের দুইটা লাইট হবে। আর এই পাশে বাথরুম আর বারান্দা আছে, এই জন্য এখানে একটা লাইন দিছি। এই পাশে আমাদের মেন বোর্ডটা হবে, সুইচ বোর্ডটা, আর ওই এসডিবি থেকে সরাসরি আমরা মেন বোর্ডের এই জায়গায় একটা লাইন টেনে দিছি মেন সার্ভিসের জন্য। দেখতে পাচ্ছেন আমরা ফ্যানের যে হুকের যে পায়া আছে, এটা আমরা নিচের নিচের যে ই আছে রড আছে, ওই নিচের রডে আমরা দিতেছি যাতে হুকগুলা একটু বেশি বার হয়। দেখা গেছে যে উপরে যদি এই যে এই এই রডে যদি পড়ে উপরে, তাহলে হ্যাঁ হুকগুলা একটু কম বার হয়, তো ফ্যানগুলা লাগাইতে কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা নিচের রডে দিতেছি। সবসময় নিচের রডে দেওয়ার চেষ্টা করবেন।
এটা আমরা দিয়েছিলাম না।
হুম হ্যাঁ, না এটা খোলার দরকার নেই। ফ্যানের হুকের এই জায়গায় যদি আপনি সাপোর্ট না থাকে তাহলে ফ্যানের হুকটা উপর দিকে আইঙ্গা যায়, মাল যায়। এই জন্য ফ্যানের হুকের উপরে একটা সাপোর্ট দিতে হয় যদি রড না পড়ে।
সবগুলা রুমে আমরা পাইপগুলা ফালানি কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে একটা রুমের সাথে আরেকটা রুমের মিল আছে, এই জন্য বেশি মাপ দিতে হয় না। একটা রুম যদি আপনি বুদ্ধি করে বার করতে পারেন মাপ দিয়ে, ধরেন আমরা এই রুমটা বার করলাম, এই রুমের ওই দিকে আমাদের যে সার্কুলার বক্স আছে ওই সার্কুলার বক্সের একই মাপ। এবার এইদিকেও দেখতে পাচ্ছেন সবগুলা পাইপ একই মাপ। আমরা এখানে একটা পাইপ কম ফেলাইছি, ওই রুমেও আমরা একটা পাইপ কম ফেলাইছি। এসডিবি আমরা প্রতিটা রুমে একটা করে সার্ভিস নিছি। এই মাঝখানের রুমে একটা সার্ভিস, তারপর ওই কানের রুমে একটা সার্ভিস। এখানে সার্ভিস কাছাকাছি হয়েছে। এই যে এই রুমের পার্টিশন এই বরাবর, এখানে একটা সাবমিটার হবে, এই সাবমিটার থেকে রুমের ভরে যাবে। আবার এই জায়গায় একটা সাবমিটার হবে। এই রুমের দরজাটা দুইটা দরজাই কাছাকাছি, এজন্য সার্ভিসও কাছাকাছি। আবার এইদিকে দেখতে পাচ্ছেন এই যে খাড়া পাইপের এই দিক থেকে আমরা একটা মেন সার্ভিস নিয়ে আসছি এই এসডিপিতে। এখানে আরেকটা সার্ভিস গেছে এই রুমে। এসডিপি থেকে যে সিঁড়ি পার হয়ে আমরা আরেকটা এসডিবি দিছি। এখানে দুই ইউনিটের দুইটা এসডিবি, এখানেও সেম, এই রুমে একটা সার্ভিস, তারপর এখানে দুইটা রুম আছে, দুইটা দরজায় কাছাকাছি। এই দরজার উপরে মিটার হবে, দুইটা সার্ভিস দরজার উপরে ফেলাই দিছি। এই মিটার থেকে মেন সার্ভিস থেকে তারপর আমরা রুমের যে মেন বোর্ড আছে ওই বোর্ডে নিয়ে যাব বা রুমের ভিতরে নিয়ে যাব। ভুলভ্রান্তি হতে পারে, যদি কোনো পরামর্শ থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।